কই গো আমার সোনা আম্মা, কই তোমরা? ওলে বাবালে বাবালে বাবালে, কই মাম্মা, কই কই কই, দেখি দেখি মাম্মা, দেখি মাম্মা, দেখি দেখি, ওলে বালে ওলে বালে ওলে বালে ওলে বালে। এই বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা অনেকেই মনে করেন যে সুজি নো নো, অনেকেই মনে করেন যে একমাত্র ডগই এরাই ভাষা বোঝে বা এরাই পোষ্য হয়। অ্যাকচুয়ালি কিন্তু তা নয় বন্ধুরা, র্যাবিটও কিন্তু খুব সুন্দর ভাষা বোঝে এবং খুব সুন্দর কিন্তু পোষ্য হয়। হ্যাঁ, এরাও কিন্তু ভালোবাসা চায়, এদেরকেও কিন্তু একটু আদর যত্ন করলে এরাও কিন্তু অনেক অনেকটা বেশি কিন্তু আদুরে হয়। তো সকলকেই জানাই, আপনাদের যাদেরকে একটু পোষ্য পোষার শখ আছে, অথচ আপনারা জায়গার অভাবে বা হয়তো ছোট্ট জায়গাতে থাকেন, সেজন্য আপনারা পোষ্য আনতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই কম খরচে নির্ঝঞ্ঝাট একেবারে মানে কোনো রকম কোনো ঝামেলা ছাড়া যে কোনো জায়গায় খুব সহজে ক্যারি করতে পারবেন। সুতরাং আপনারা কিন্তু একটি র্যাবিট বাচ্চা অবশ্যই নিতে পারেন। আর র্যাবিটরা কিন্তু প্রায় 7 থেকে 8 বছর বাঁচে। আর এই যে দুজনকে দেখছেন, এই আমার পুচু আর টিটু। ওই পুচু আর টিটু কিন্তু আজকে পুচুর বয়স 6 বছর আর টিটুর বয়স 5 বছর, মানে টিটু হলো পুচকুর মেয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো এই, ওরাও কিন্তু অনেকটা ভাষা বোঝে। যেমন দেখুন, আসো মাম্মা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। পুচু, সুজি তুমি সরো দেখি মাম্মা, আসো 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 আসো। কই আমার মাম্মা, কই কই গো, ধুমকু ধুমকু। হ্যাঁ দেখুন, নাও মাম্মা, নাও নাও, কেন কেন, ই তুম তুম, কেন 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 কেন, ই তুম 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 তুম, কেন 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 কেন, বলে বলে বলে। কই আমার পুচকু কই, আমার টিটু কই, কই গো সোনা কই, তুমি আমার সোনা, এলে বাবালে বাবালে বাবালে। তো যাই হোক বন্ধুরা, তো সত্যি কথা বলতে গেলে র্যাবিট কিন্তু ভীষণই মিষ্টি হয়, ভীষণই কিন্তু আদরের হয়। তো আপনারা কিন্তু শুধু ডগই নয়, চাইলে কিন্তু র্যাবিটও পুষতে পারেন। ডগি পোষা কিন্তু একটু ঝামেলার ব্যাপার, মানে চেঁচামেচি করে, হ্যাঁ, ওদের খাবার দাবার অনেকটা বেশি জোগাড়ের ব্যাপার থাকে, খরচের ব্যাপার থাকে। কিন্তু র্যাবিট কিন্তু বলতে গেলে এক প্রকারের বিনা খরচে, মানে বিনা খরচে বলতে আমাদের হাতের কাছে ঘাস পাতা, দুল্প ঘাস, এগুলো খেয়েই কিন্তু ওরা, সবজি সাবজি এগুলো খেয়েই কিন্তু ওরা ওদের জীবন কাটায়। এবং ওদের অত ভ্যাকসিন বা ওষুধের কিন্তু খুব একটা প্রয়োজন থাকে না। তো সেই কারণে কিন্তু আপনারা যদি বাড়িতে জায়গা ছোট হয় তাহলে কিন্তু ডগির বদলে আপনারা র্যাবিট অবশ্যই আনতে পারেন।
তো আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার পুরো ভিডিও দেখার জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি সকলের এই ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে পুচু টিটুকে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কইলে মাম্মা, কইলে মাম্মা, কইলে মাম্মা, মাম্মা মাম্মা মাম্মা, আসো মাম্মা, আসো আসো, আদো কই দে, আদো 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 আদো, ও বাবালে বাবালে, আদরটা দেখো দেখো একবার দেখো দেখো, মুখ পরিষ্কার করার পালা চলছে, দুজন দুজনে বসে বসে মুখ পরিষ্কার করছে। বাহ, ঠিক আছে, ওরা কি সুন্দর করে ওরা ওদের মুখ পরিষ্কার করে দেখো। মা মাম্মা ও মাম্মা, এই তোমার তোমার কুতু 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 কুতু। সুজি দুষ্টু করবে না, নো দুষ্টুমি।